তো বন্ধুরা, প্রত্যেকে সবাইকে আরও একবার তোমাদের চ্যানেল সবাইকে স্বাগত জানাই। আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। প্রত্যেকের স্কুলেরই সেকেন্ড সামেটিভ শেষ হয়ে অলরেডি তোমরা অনেকে রেজাল্ট হাতেও পেয়েও গেছো কোনো কোনো স্কুলে। তো এবারে আমাদের যেটা শুরু করতে হবে সেটা হচ্ছে থার্ড সাবমেটিভের প্রিপারেশান। তো আমি খুবই অ্যাডভান্স তোমাদের জন্য এই থার্ড সাবমেটিভের আমি সিলেবাস দিয়ে দিচ্ছি। আগের বারেও দিয়েছিলাম, গতবারে সেকেন্ড সাবমেটিভে, এবারেও আমি তোমাদের জন্য দিয়ে দিচ্ছি। তাই প্রত্যেকেই ভালো করে দেখো, খাতায় নোট করো কোনগুলো আছে তোমাদের থার্ড সাবমেটিভের জন্য। ক্লাস 7-এর আজকে দেবো, ক্লাস 7-এর। তাই প্রত্যেকে ভিডিও ভালো করে স্কিপ না করে পুরোপুরি দেখো, ভালো লাগে লাইক কমেন্ট করো, বন্ধুর সঙ্গে শেয়ার করো। তো দেখো কি বলেছে, তো দেখো 7-এর থার্ড সাবমেটিভ তোমাদের এর পরীক্ষা হবে কত, তোমরা জানো 70 নাম্বারে পরীক্ষা হবে এবারে, বোঝা গেল? 70 মার্কস আছে এবার। তাহলে কীভাবে পরীক্ষা দেবো দেখো, প্রথমে টেক্সট থেকে বলছি কী কী পরীক্ষা হবে তোমাদের। 9, 10, 11, 12, 13 লেসন পরীক্ষা হবে, বোঝা গেল? এবারে কোনো কোনো স্কুলে দেখা যাবে 9 হয়ে গেছিলো, তাহলে আমরা 10, 11, 12, 13 এটার মধ্যে থার্ড সাবমেটিভ এক্সাম হবে, বোঝা গেল এই বিষয়টা? এবারে অনেকে বলবে এখান থেকে কত নাম্বার। দেখো এই নাম্বার ডিভিশন এখন করতে গেলে কোনো কোনো স্কুলে কত নাম্বার দেবে সেটা পার্সোনালি বলে দেয় স্কুল। তো আমি এখন বলবো, যদি তোমার ধরে নাও এটা 15, এটা 15 30, এটা 20 50, দুটো রাইটিং 10 10 করে দিতে পারে, আবার কোথাও 8 8 করে 16ও দিতে পারে, এটা বলা যায় না কোন স্কুল থেকে কত করবে সেটা স্কুলের বিষয়। আমি তবু একটা মোটামুটি ধরে নিলাম এরকম। তাহলে আগের সিলেবাসটা বোঝো কী কী আছে, 9, 10, 11, 12, 13 লেসন। তাহলে আমরা এখান থেকে ধরে নিলাম যে এখান থেকে 15 নাম্বার দেবে, টেক্সট থেকে 20 কিংবা 15 দিল, ঠিক আছে। তাহলে এখানে দেবে আনসিন থেকে কি হবে না ফ্রম প্র্যাকটিস বুক, কোনো একটা প্র্যাকটিস বই থেকে তোমাদের আনসিন দিতে পারে, ঠিক আছে, অথবা কোনো ম্যাগাজিন, এই যে ম্যাগাজিন, স্টোরি, এসে, এগুলো কি সাজেশন হিসেবে, আনসিনের কোনো কিছু হয় না। তো এরকম ধরনের কোনো practice book, magazine, story, essay, এগুলোর মধ্যে থেকে এটা আনসিন দিতে পারে। তো এটা হচ্ছে আনসিন। আনসিন থেকে কত ধরে নেবো, ধরে নাও যে এখানে তোমাদের 15 মার্কস আছে, ধরে নাও, আমি বলে দিলাম যে দেখা গেলো এখানে 20, এখানে হয়তো দেখা গেলো এখানে 10, এরকম থাকতে পারে কোনো কোনো জায়গায়, ওটা বিষয় নয়। এবার দেখো গ্রামারে কোনগুলো কোনগুলো থার্ড সাবমেটিভের জন্য ইম্পর্টেন্ট, মানে প্র্যাকটিস করবে একদম সিলেবাস। এটা প্রথমেই দেখো লেখা আছে, কি লিখেছি না ইউজ অফ মোডাল ভার্ব, এই মোডাল ভার্বের ব্যবহার খুব ভালো করে করবে। ডিগ্রি চেঞ্জ, দ্বিতীয় হচ্ছে ডিগ্রি চেঞ্জ, এটা কারেক্ট ভার্ব ফর্ম, সঠিক ভার্ব ফর্ম করতে হবে। 3-4 নম্বর আছে possessive adjective and possessive pronoun, এই দুটো পসেসিভ অ্যাডজেক্টিভ আর পসেসিভ প্রোনাউনটা ভালো করে করতে হবে। এরপরে আছে তোমাদের জন্য নতুন ইনডাইরেক্ট স্পিচ, অর্থাৎ ন্যারেশন চেঞ্জ থাকছে তোমাদের, যে স্পিচ চেঞ্জ, ন্যারেশন চেঞ্জ। তারপর দেখো subject verb agreement, subject verb agreement থাকবে তোমাদের। আর থাকবে অ্যাডভার্বস, কাইন্ড অফ অ্যাডভার্ব যে আছে, adverb time, adverb place, manner, frequency, degree, যেগুলো আছে সব অ্যাডভার্বস। আর থাকছে আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন, সবসময় জন্য আছে আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন, ভালো করে দেখে নাও, তুলে নাও খাতায়। তারপরে দেখো আছে এদিকে পার্টিসিপল অ্যাডজেক্টিভ, এটাও থাকছে পার্টিসিপল অ্যাডজেক্টিভ। তারপরে থাকছে দেখো সাফিক্স প্রেফিক্স, এটাও ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, মানে থাকছে এগুলো। এবং আছে প্লুরাল নাউন, লাস্ট যে টপিকটা রয়েছে প্লুরাল নাউন। তো এই যে সিলেবাসটা দিলাম, modal verb, degree change, correct form, possessive adjective pronoun, narration change, subject verb agreement, adverb, article preposition, plural noun, suffix prefix, participle adjective, এই যে এতগুলো দিলাম, এইগুলো হচ্ছে টোটালি তোমাদের এইবারের থার্ড সাবমেটিভের গ্রামারের সিলেবাস, এইগুলোই আসবে। মানে এইগুলো থেকে তোমাদের এখান থেকে 20 মার্কস, কোথাও 15, কোথাও 16, কোথাও 25 এরকম করতে পারে, ঠিক আছে। এবারে যখন প্র্যাকটিস করবে তোমাদের স্যার বলে দেবে স্কুলে গেলে যে কোথা থেকে কত নাম্বার হবে, তোমাদের একটা আলাদা সিলেবাস দিয়ে দেবে, কিন্তু টপিকগুলো এইগুলোই থাকবে, ঘুরে ফিরে এইগুলোই দেবে আবার, বোঝা গেল? তাহলে এবারে তোমার 70 নম্বর পরীক্ষা, তাহলে এখানে 30 হয়ে গেল, 50 হয়ে গেল, আমি ধরে নিলাম এরকম। তাহলে আর থাকছে কত? 20। দুটো রাইটিং কিন্তু অবশ্যই দেবে। এবার দুটো রাইটিং আমি ওখানে 10 10 করে ধরেছি, কোনো কোনো স্কুলে হয়তো 8 8 16 করে এদিকে নাম্বার বাড়িয়ে দেবে, আনসিন কিংবা গ্রামার কিংবা টেক্সট, যাই হোক ওটা বিষয় না, কিন্তু দুটো করতে হবে, ঠিক আছে। তাহলে রাইটিংয়ের মধ্যে কোনগুলো আছে সেই টপিকগুলো বলে দিচ্ছি, এবং তার মধ্যে থেকে কোনগুলো করব সেই টপিকগুলো আমি বলে দিচ্ছি, ভালো করে দেখে নাও। দেখো প্রথমেই আছে স্টোরি রাইটিং, এই দেখতে পাচ্ছ স্টোরি রাইটিং। স্টোরির মধ্যে কী কী করবে এবার সেটাই বিষয়, কী কী আছে দেখো, আমি লিখেছি এখানে ফ্রক্স অ্যান্ড বয়েজ, একটা গল্প আছে না, ব্যাঙ এবং ছেলেদের ঢিল ছুড়বে, ওই গল্পটা। টু ফ্রেন্ডস, আর আছে two friends have to spend a night in an old desolate building, দুই বন্ধু একটি নির্জন একটা বাড়িতে বিল্ডিংয়ের মধ্যে রাত কাটাবে, এরকম একটা গল্প আছে তোমাদের। তো এই গল্প আমি উত্তর বলে দেবো, যদি না পারো আমাকে জানাবে, উত্তরগুলো আমি করে দেবো। এই দুটো স্টোরি খুব ভালো করে করবে, হলো। তারপরে থাকছে দেখো লেটার রাইটিং। লেটারের মধ্যে কি না করবে, to your class teacher, class টিচারকে তুমি চিঠি পাঠাবে, কি বিষয়, যে কোনো একটা ইনভাইটেশনে ক্লাস টিচারকে যেগুলো হয়, কোনো ইনভাইটও হতে পারে, ক্লাস টিচারকে কোনো তুমি আসোনি সেই এটা মানে তোমার অ্যাবসেন্টার, সেই চিঠি দিতে পারো, লেটার যেটা হতে পারে। তাহলে এটা গেল ক্লাস টিচার। আর থাকছে টু your friend, বন্ধুকে চিঠি, এগুলো আগেও করেছো তোমরা, সেই এই দুটো। তাহলে এখান থেকে প্যারা স্টোরি থেকে দুটো, লেটার থেকেও দুরকম টাইপের করে নেবে, ভালো করে প্র্যাকটিস করে নেবে। পরের টপিকে যাচ্ছে দেখো বায়োগ্রাফি, নিচে লেখা আছে কি আছে বায়োগ্রাফিতে, বিদ্যাসাগর, ভালো করে দেখো বিদ্যাসাগর আর রাজা রামমোহন রায়, খুব ভালো করে করবে এই দুটো, বিদ্যাসাগর আর রাজা রামমোহন রায়। এখন থেকেই করা শুরু করে দাও রাইটিংগুলো। লাস্ট একটা যে টপিক থাকছে সেটা হচ্ছে কি প্যারাগ্রাফ, হয়তো দেখা যাচ্ছে না, একটু নিচু করে দিলেই দেখা যাবে। হ্যাঁ, প্যারাগ্রাফের মধ্যে কি আছে দেখো, এ ম্যাজিক শো, একটা ম্যাজিক শো আছে প্যারাগ্রাফ, এটা ম্যাজিক শো। আর আছে ফেভারিট স্পোর্টস, মানে তোমার your favourite sport, তোমার প্রিয় খেলা বা গেম। আর আছে ইম্পর্টেন্স অফ ওয়াটার, জলের গুরুত্ব, জলের ভ্যালু কত, মূল্য কতটা, এই একটা প্যারাগ্রাফ। তাহলে কী কী টপিক থাকছে, স্টোরি, লেটার, বায়োগ্রাফি, প্যারাগ্রাফ, চারটে দিলাম।
ঠিক আছে? তার মধ্যে থেকে সাব ডিভিশন হিসেবে দুটো করে দুটো করে দুটো করে দুটো করে, এখানে শুধু প্যারাগ্রাফ হিসেবে তিনটে করবে তোমরা। এখন থেকে এইগুলো ভালো করে প্র্যাকটিস করে নিতে হবে। এগুলোও তোমাদের স্কুলে বলবে, আমি আগে থেকে অ্যাডভান্স দিয়ে দিলাম, কিন্তু আবার কোনো স্কুলে চেঞ্জ করবে একটু, এটা বোধহয় আরও অনেক কিছু দিয়ে দিতে পারে, বোঝা গেল? ওটা বিষয় নয়, সবগুলো করবে ভালো করে, ঠিক আছে? তারপরে দেখো, তাহলে আরও একবার পুনরায় একবার দেখে নাও ভালো করে যে কী করলাম। তাহলে আজকে আমরা আলোচনা করলাম 70 নাম্বার টোটাল তোমাদের ক্লাস 7-এর থার্ড সামেটিভ পরীক্ষা হবে। লেসন 9, 10, 11, 12, 13 এখান থেকে তোমাদের টেক্সচুয়াল প্রশ্ন হবে। কোনো কোনো স্কুলে 10, 11, 12, 13, কোনো কোথাও 9 থেকে 13 একদম। আনসিন থাকবে কোথা থেকে না কোনো একটা প্র্যাকটিস বই, রেফারেন্স বুক থেকে, ম্যাগাজিন, স্টোরি কিংবা এসে কোনো প্রবন্ধ হতে পারে, সেটা হচ্ছে আনসিনের বিষয় স্যারেরা দেবে। গ্রামারের মধ্যে কোনগুলো প্র্যাকটিস করবে? করবে use of modal verb, modal ভার্বের ব্যবহার, ডিগ্রি চেঞ্জ করবে, কারেক্ট ভার্ব ফর্ম পড়বে, possessive adjective and pronoun, narration change, subject verb agreement, adverbs, article and preposition, তারপর এদিকে থাকছে participle adjective, suffix prefix, plural noun. কতগুলো পয়েন্ট আছে, এই পয়েন্টগুলো খুব ভালো করে করে এই টোটাল গ্রামারগুলোকে করে নিতে হবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, এরকম 11, 12 টাইপের আছে প্রশ্ন হবে। আর দিলাম লাস্ট রাইটিং, যেটা স্টোরি, লেটার, বায়োগ্রাফি, প্যারাগ্রাফ, তার মধ্যে যেগুলো দিয়েছি এগুলোকে ভালো করে দেখে নাও এবং খাতায় নোট করে নাও যে এগুলো আমি দিলাম, ভালো করে মন দিয়ে এগুলো প্র্যাকটিস করবো থার্ড সামেটিভ এক্সামের জন্য। বোঝা গেল? তাহলে আজকের ক্লাসে শুধুমাত্র এই ক্লাস 7 আমি প্রত্যেকটা ক্লাস আলাদা আলাদা করে দেবো, পরে ক্লাসগুলোতে 5 পাবে। আজকে আমি 7 থেকেই ধরলাম, তো এরপরে 5, 6, 8, 9, এবার 10-এর তোমাদের তো টেস্ট পরীক্ষা, একদম 10-এর পরীক্ষার জন্য, টেস্ট পরীক্ষার জন্য সাজেশান সিলেবাস আমি সব কিছু দিয়ে দেবো। এবং সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষাও আসছে, 11-এর পরীক্ষা, সব কিছু একটু সময় লাগবে, দিয়ে দিচ্ছি তোমাদের। বোঝা গেল? তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে বন্ধুর সঙ্গে শেয়ার করো। আর যদি যেটা বুঝতে পারবে না আমাকে আবার জানাও, আমি আবার ভালো করে বুঝিয়ে দেবো। আর অ্যান্সারগুলো না জানা থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি উত্তরগুলো তোমাদের দিয়ে দেবো রাইটিং স্কিলের। বুঝতে পারলে? দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অবশ্যই এরকম ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।